এ কি, এই আগুনের দেয়ালের উত্তাপই তো আমি সহ্য করতে পারছি না। এখন এই আগুনের দেয়ালের কাছে আমি কি করে যাব? আর কি করেই বা এই আগুনের দেয়াল ভেঙে আমি গুহার মধ্যে প্রবেশ করব? সাধু বাবা তো বলেছিল এই তিনটি বাধাই নাকি আমার জন্য কঠিন পরীক্ষা।
এ কি রে দাসী, তোর কথা অনুযায়ী তো আমি তন্ত্রমাতার কাছে এসে হাজির হলাম, কিন্তু কই, এখানে তো ফুলকুমারী বা রাজকুমার কাউকেই দেখতে পাচ্ছি না। তুই তো বলেছিলি ফুলকুমারীকে নাকি তার কাছে নিয়ে এসেছে, কিন্তু কোথায় কোথায় ফুলকুমারী? ওকে তো দেখতে পাচ্ছি না।
এ কি বিপদের মধ্যে পড়লাম আমি! এই কুটিরের মধ্যে আমি এখানে একা রয়েছি, বাইরে গ্রামের লোকজন জড়ো হয়ে আছে, আর ওরা আমাকে এখানে নজরবন্দি করে রেখেছে। কিছুতেই আমাকে এখান থেকে বের হতে দিচ্ছে না। আর তাছাড়া আমি একা কোনোভাবেই ওই গ্রামের লোকজনের সাথে পেরে উঠব না।
আমি ভেবেছিলাম আমি বারবার ব্যর্থ হলেও আপনার কাছে এসে সফল হতে পারবো, কিন্তু সেটা কিছুতেই হলো না। আমি আপনাকে ভরসা করেছিলাম, কিন্তু আমার ভরসার কি মূল্য দিলেন আপনি? এখন পর্যন্ত আপনি সামান্য একটা মেয়েকে শেষ করে দিতে পারলেন না, আর আপনি নাকি তন্ত্র সাধিকা তন্ত্রমাতা। আমি কিছুতেই বুঝতে পারছি না আপনি কি করে এরকম তন্ত্রমাতা হয়ে আছেন।
আহ, সে তখন থেকে তুই বারবার বলে যাচ্ছিস তুই ব্যর্থ হয়ে গেছিস, তার মানে আমার প্রতি তোর বিন্দু মাত্র ভরসা নেই। আমার উপর ভরসা না থাকলে কেন কেন এসেছিস আমার এখানে? আর তুই আমাকে বলছিস আমি নাকি এই তন্ত্র সাধিকাই নই? আমার সামনে থেকে সরে যা বলছি, না হলে।
এ কি, মনে হচ্ছে তন্ত্রমাতা ভীষণ রেগে গেছে, কিন্তু উনি যদি কোনোভাবে উর্মিমালার উপর রেগে যান, এটা তো কোনোভাবেই হতে দেওয়া যাবে না। যে করেই হোক তন্ত্রমাতার রাগ আমাকে নিয়ন্ত্রণ করতেই হবে।
কি হলো কি? এখনো এখনো তুই এখানে এভাবে দাঁড়িয়ে আছিস? ভালোই ভালোই বলছি, আমার সামনে থেকে চলে যা, না হলে আমি এক্ষুনি তোর প্রাণ কেড়ে নিতে বাধ্য হব।
তন্ত্রমাতা, তন্ত্রমাতা, দয়া করে এমন ভাবে রেগে যাবেন না, দয়া করে শান্ত হন। আসলে উর্মিমালা আপনার সাথে ওভাবে কথা বলতে চায়নি। আসলে এ পর্যন্ত সে অনেকবার চেষ্টা করেছে ফুলকুমারীকে নিজের পথ থেকে সরানোর জন্য, কিন্তু এত চেষ্টা করেও সে বারবার ব্যর্থ হয়েছে। আর তাই তো উনি কথা আপনাকে বলে ফেলেছে। দয়া করে ওনার উপর রেগে যাবেন না। আর তাছাড়া এখন ফুলকুমারীর কি অবস্থা করা যায় সেটা আমাদেরকে দয়া করে বলুন।
ফুলকুমারীর কি অবস্থা করব সেটা তো তোমরা এখনই দেখতে পাবে। ঠিক আছে, তোমরা অপেক্ষা করো, আমি একটু সময়ের মধ্যেই আমার কাজ শুরু করে দিচ্ছি।
ওদিকে রাজকুমার চন্দ্রকুমার বারবার একই পথে ফিরে আসায় অবাক হয়ে যাচ্ছিল। সে কোনোভাবেই সত্যের দর্পণের মুখোমুখি হতে পারছিল না।
না, আর পারছি না, আর পারছি না আমি চলতে। এতটা সময় ধরে আমি চলছি সত্যের দর্পণের খোঁজে, কিন্তু এখন পর্যন্ত সত্যের দর্পণের দেখাই পেলাম না। ঠিক আছে, সত্যের দর্পণের দেখা নাই নাই পেলাম, কিন্তু পরবর্তী বাধা সেটা তো দেখতে পারছি না। আর এই পরপর এই বাকি দুটি বাধা যদি আমি অতিক্রম না করতে পারি, তাহলে কি করে ওই শুভ্র পদ্মফুলের কাছে গিয়ে আমি পৌঁছাবো? আর সেটা নিয়ে আমি কখন আমার ফুলকুমারীর কাছে যাব? সাধু বাবা তো বারবার বলে গেছে আমাদের হাতে নাকি সময় অনেক কম। না না, প্রয়োজন হলে আমি আবারও চেষ্টা করব। তারপরও আমাকে ওই সত্যের দর্পণ খোঁজ করে বের করতেই হবে। প্রয়োজন হলে একবারের জায়গায় একশো বার খুঁজবো, তারপরও সত্যের দর্পণের মুখোমুখি আমাকে হতেই হবে।
এ কথা বলে রাজকুমার আর একটু দেরি না করে আবারও চলতে থাকে। আর তখনই হঠাৎ তাকে কেউ পেছন থেকে একজন ডেকে ওঠে,
রাজকুমার, রাজকুমার,
রাজকুমার দাঁড়িয়ে পড়ে আর সে ঘুরে তাকায়, কিন্তু সে কাউকেই সেখানে দেখতে পায় না। সে বড্ড অবাক হয়ে যায়।
এ কি, কে কে আমাকে রাজকুমার রাজকুমার বলে ডাকছে? আমি তো কাউকে দেখতেই পাচ্ছি না।
রাজকুমার তার কোনো কথারই উত্তর পায় না।
এ কি, কেউ কোনো সাড়া দিচ্ছে না কেন? কে কে আমাকে ডাকছিল? জবাব দাও। এ কি, এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না। তার মানে আমি হয়তোবা ভুল দেখেছি। না না, এভাবে আর সময় নষ্ট করব না, আমাকে আবারও যেতে হবে।
এরপর রাজকুমার চন্দ্রকুমার আবারও এগিয়ে যেতে থাকে।
রাজকুমার, রাজকুমার, এই দেখো আমি এখানে। তুমি নিশ্চয়ই আমাকে খুঁজে বেড়াচ্ছ।
রাজকুমার আবারও সেই ডাক শুনে থেমে যায় আর ঘুরে তাকায়। আর এবার সে ঘুরে তাকাতেই দেখতে পায় এক বিশাল আকৃতির দর্পণ সেখানে উপস্থিত হয়েছে।
এ কি, কি দেখছি আমি? এ তো বিশাল আকৃতির দর্পণ, কিন্তু কিছুক্ষণ আগে তো এটা এখানে ছিল না। এদিক দিয়েই তো আমি এলাম, তখন তখন তো চোখেও পড়লো না। হঠাৎ করে হঠাৎ করে দর্পণ এখানে কিভাবে এলো? আচ্ছা, আমি এতক্ষণ যে সত্যের দর্পণের খোঁজ করছিলাম সেই সত্যের দর্পণ নয় তো? তাই হয়তো হবে। আমি পেয়ে গেছি। আমি আমার দ্বিতীয় পরীক্ষার সম্মুখীন হয়েছি। আমি যদি ভুল না করে থাকি, তুমি হয়তো সত্যের দর্পণ।
হ্যাঁ, আমি সত্যের দর্পণ। কিন্তু তুমি তুমি এখানে কি করছো? তুমি জানো না আমি না চাইলে এখানে কেউ থাকতে পারে না। আর আমি চাই না যে তুমি আর কিছুক্ষণ এখানে থাকো। যদি নিজের ভালো চাও তাহলে এখান থেকে চলে যাও, না হলে মহা বিপদে পড়বে তুমি।
না না, আমি কিছুতে এখান থেকে কোথাও যাব না। আমি এখানে এসেছি ওই শুভ্র পদ্মকে নিয়ে যাওয়ার জন্য, আর ওটা নিয়ে তবেই ফিরব।
কি বলছো কি? তুমি ওই শুভ্র পদ্মের কাছে পৌঁছবে? কিন্তু কি করে? তুমি তো এখন পর্যন্ত আমাকেই ভেদ করতে পারলে না, আর আমার তো মনে হয় তুমি আমাকে ভেদ করতেও পারবে না রাজকুমার।
না, তুমি ভুল ভাবছো। আমি তোমাকে ভেদ করে তারপর আমার তৃতীয় নম্বর পরীক্ষার সম্মুখীন হব। এখন বলো, তোমাকে ভেদ করতে গেলে আমাকে ঠিক কি করতে হবে?
ঠিক আছে, আমি তোমাকে তিনটি প্রশ্ন করব, আর তিনটি প্রশ্নের যদি তুমি যথাযথ উত্তর দিতে পারো তাহলে তুমি আমাকে ভেদ করে এগিয়ে যেতে পারবে সামনের দিকে।
ঠিক আছে, তাহলে বলুন আমার তিনটি প্রশ্ন কি কি? ঠিক আছে, আপনি আমাকে প্রশ্ন করুন, আমি আপনার সঠিক প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।
ওদিকে তন্ত্রমাতা ধ্যান সাধনা করতে থাকে। হঠাৎ করে সে এক অশুভ শক্তি উৎপন্ন করে ফুলকুমারীকে উদ্দেশ্য করে প্রয়োগ করে, আর অশুভ শক্তিটি আর একটু দেরি না করে দ্রুততার সাথে এগিয়ে যেতে থাকে আর গিয়ে ফুলকুমারীর শরীরে সে স্পর্শ করে, আর সাথে সাথে ফুলকুমারীর শরীর যেন আরো অনেক বেশি কালো বর্ণ ধারণ করে। সাধু বাবা, সাধু বাবা, মনে হলো কোনো এক অশুভ শক্তি এসে ফুলকুমার শরীরকে স্পর্শ করলো, আর ওই দেখুন ফুলকুমারীর শরীরে ওই কালো শক্তি স্পর্শ করার সাথে সাথে ওর শরীরের রং কেমন আরো বিবর্ণ হয়ে উঠেছে সাধু বাবা। আর এই শক্তি কোথা থেকে এলো, আর কেই বা এরকম শক্তি দিয়ে ফুলকুমারীকে আঘাত করলো?
ফুলপরি যে শক্তি প্রয়োগ করছে সে যে ফুলকুমারীর উপর কালো জাদু করেছে। সে চাইছে ফুলকুমারীকে মুহূর্তের মধ্যেই শেষ করে দিতে।
কি বলছেন কি সাধু বাবা, তাহলে তো সর্বনাশ। আপনি তো বলেছিলেন ফুলকুমারী নাকি পরিপূর্ণ কালো বর্ণ ধারণ করলে ওর মৃত্যু হবে, ওকে বাঁচানো আর কোনোভাবেই সম্ভব হবে না। তাহলে আপনি কেন কেন এভাবে চুপচাপ দাঁড়িয়ে আছেন, কেন কিছু করছেন না?
ফুলপরি, এখন যে আমার হাতে কিছুই নেই। হ্যাঁ, আমি দেখেছি ওই অশুভ শক্তি ফুলকুমারীর শরীরে প্রবেশ করার সাথে সাথে ফুলকুমারীর সময়টা আরো অনেক বেশি কমে এসেছে। কিন্তু যত যাই হোক, ফুলকুমারীর জীবন এখন বিধাতার হাতে।
আর বিধাতা চাইলেই ফুলকুমারীকে বাঁচিয়ে তুলতে পারে। আর হ্যাঁ, রাজকুমার যদি এই অল্প সময়ের মধ্যে ওই শুভ্র পদ্ম নিয়ে হাজির হয়ে যেতে পারে, তাহলে ফুলকুমারী বেঁচে যাবে। এখন বাকিটা ফুলকুমারীর ভাগ্যের হাতে ছেড়ে দিতে হবে। আমার যে আর কিছু করার নেই। আমি যে কোনোভাবেই ওই অশুভ শক্তিকে আটকাতে পারতাম না।
কিন্তু সাধু বাবা, ওই অশুভ শক্তি যে প্রয়োগ করেছে সে যদি আবারও তার অশুভ শক্তি প্রয়োগ করে বসে, তাহলে তো ফুলকুমারী মুহূর্তের মধ্যেই শেষ হয়ে যাবে। সেটা আপনি কি করে হতে দিতে পারেন? আপনি আপনি ফুলকুমারীকে সুরক্ষিত করার একটা ব্যবস্থা করুন।
হ্যাঁ হ্যাঁ, যেটা হয়ে গেছে সেটাকে তো আমি আটকাতে পারবো না, তবে যেটা আর হতে পারে সেটা আমি অবশ্যই আটকাতে পারবো। তুমি অপেক্ষা করো, আমি এক্ষুনি আপাতত ফুলকুমারীর সুরক্ষিত করার ব্যবস্থা করছি।
এরপর সাধু বাবা তার শক্তি প্রয়োগ করে ফুলকুমারীর উপর, আর সাথে সাথেই ফুলকুমারী একটি সুরক্ষা শক্তি বলয়ের মধ্যে আবদ্ধ হয়ে যায়।
আপাতত কোনোভাবে ফুলকুমারীকে অশুভ শক্তির হাত থেকে সুরক্ষিত করা গেছে, কিন্তু হাতে যে সময় খুব কম, ওদিকে রাজকুমার চন্দ্রকুমার কতটুকু এগোলো সেসবের কিছুই তো বুঝতে পারছি না। কখন এসে পৌঁছাবে রাজকুমার ওই শুভ্র পদ্মফুল নিয়ে?
না না না, অনেক অনেক অপেক্ষা করলাম। ভেবেছিলাম যে এত কিছুর পরও রাজকুমার চন্দ্রকুমারের রাজ্যে যুদ্ধ সৈন্য পাঠাবো না। ভেবেছিলাম এইভাবে ভয় দেখালেই ওরা আমার প্রতাপকে ফিরিয়ে দেবে, কিন্তু এতটা সময় পার হয়ে যাওয়ার পরও এখন পর্যন্ত ওরা আমার রাজকুমার প্রতাপকে ফেরত পাঠালো না, আর আমিও রাজকুমার প্রতাপের কোনো খবর পেলাম না। সেহেতু ওরা নিশ্চয়ই চাইছে না যে আমার প্রতাপের কোনো খোঁজ আমি পাই। তাই তো প্রতাপের দিদিমা হয়ে আমাকে এই কঠিন সিদ্ধান্তটা এবার নিতেই হবে। ওই রূপনগর রাজ্য ছিল আমাদের বন্ধু রাজ্য। আমার স্বামী থেকে আমার ছেলে থেকে রাজকুমার প্রতাপ পর্যন্ত রূপনগর রাজ্যের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। কিন্তু আজকের পর থেকে সেই রূপনগর রাজ্যই হবে আমাদের শত্রু রাজ্য। আর এটা ভেবে সত্যি আমার বড্ড খারাপ লাগছে।
কিন্তু আমার যে আর কিচ্ছুটি করার নেই। প্রতাপের জন্য আমাকে এতটুকু স্বার্থপর হতেই হবে, কারণ আমি দিদিমা হয়ে কি করে প্রতাপের ক্ষতি নিজের চোখের সামনে দেখতে পারি? এখন তো আমার মনে হচ্ছে ওই মন্ত্রী মশাই ঠিক কথা বলেছে। রাজা ফুলকুমারী এবং রাজকুমার চন্দ্রকুমার প্রতাপকে হত্যা করার চিন্তা ভাবনায় আছে, আর সেই জন্য ওরা আমাকে কিছুতেই আমার প্রতাপের খোঁজ দিতে চাইছে না। ওদের সাহস অনেক বেশি বেড়ে গেছে, আর আমি ওদের সাহস দেখে এভাবে চুপচাপ বসে থাকবো না। এবার সত্যি সত্যি আমি যুদ্ধ সৈন্য পাঠাবো ওই রূপনগর রাজ্যে। প্রয়োজন হলে ওই রূপনগর রাজ্যকে আমি ধুলোর সাথে মিশিয়ে দেব, আর সে ক্ষমতা আমার আছে। দাসী, তুই চলে এসেছিস? তোকে যে কাজটা করতে বলেছিলাম সেটা করেছিস তো?
হ্যাঁ হ্যাঁ, আমি মন্ত্রী মশাইয়ের প্রাসাদে গিয়েছিলাম আর সেখানে গিয়ে খোঁজ করলাম, কিন্তু সেখানে উর্মিমালা নেই। অনেকটা সময় আগে নাকি উর্মিমালা প্রাসাদ থেকে বেরিয়েছে আর এখন পর্যন্ত ফেরেনি।
ও আচ্ছা, উর্মিমালা নিজের প্রাসাদেই নেই, তাহলে কোথায় গিয়েছে সে?
সেটা এখন পর্যন্ত বুঝতে পারছি না রানীমা, তবে আপনি যদি চান আমি সেই খবরও আপনাকে নিয়ে এসে দিতে পারি। আমার মনে হয় ওই উর্মিমালা নিশ্চয়ই কোনো অঘটন ঘটানোর জন্য আবার কোথাও গিয়েছে। সে তো কোনোভাবে আমাদের রাজকুমার এবং যুবরানীর সুখ দেখতে পারছিল না, তাই তো তাদের ক্ষতি করার জন্য সে এমন উঠে পড়ে লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি ওই উর্মিমালাই কিছু না কিছু করেছে, কিন্তু ওই উর্মিমালাকে শাস্তি দিতে গেলে তো আমার প্রমাণের দরকার, যেটা আমাদের কাছে নেই, আর সেটা আমাদের আগে আগে জোগাড় করতে হবে। আমি তো চাইলেই মন্ত্রী কন্যাকে প্রমাণ ছাড়া শাস্তি দিতে পারবো না, তাই আমার যথাযথ প্রমাণের প্রয়োজন সঠিক সময়।
আপনি চিন্তা করবেন না রানীমা, আমি নিজের দায়িত্ব নিয়ে যথাযথ প্রমাণের ব্যবস্থা করব, কারণ আমি জানি কিভাবে কি করলে আমরা প্রমাণ পেয়ে যেতে পারি। আপনি আমাকে শুধু একটু সময় দিন।
ঠিক আছে, তাহলে তুই তোর কাজ শুরু কর। আর হ্যাঁ, তুই যদি এই কাজটি সঠিকভাবে সম্পন্ন করতে পারিস আর সঠিক তথ্য প্রমাণ যদি আমার কাছে এনে দিতে পারিস, তাহলে তোর জন্য উপহারের ব্যবস্থা আছে।
দয়া করে কিছু মনে করবেন না রানীমা, আসলে আমি উপহারের আশা এগুলো করছি না, আমি এগুলো করছি অন্যায়কারীকে ধরিয়ে দেওয়ার জন্য, শুধুমাত্র এটাই। কারণ যে অন্যায় করে আর যে অন্যায় সহ্য করে দুজনেই সমান অপরাধী। আমি কোনো অপরাধ করতে চাই না। এখন আমি আসছি। এ কথা বলে দাসী সেখান থেকে চলে যায়।
আমার তিনটি প্রশ্নের উত্তর তোমাকে বুদ্ধিমত্তার সাথে দিতে হবে।
আমার তিনটি প্রশ্নের উত্তর বুদ্ধিমত্তার সাথে দিতে হবে।
যদি কোনোভাবে একটি প্রশ্ন তুমি ভুল করে ফেলো, তাহলে কিন্তু তুমি আর কোনোভাবে সামনের ধাপে এগিয়ে যেতে পারবে না।
যদি কোনোভাবে একটি প্রশ্ন তুমি ভুল করে ফেলো, তাহলে কিন্তু তুমি আর সামনের ধাপে এগিয়ে যেতে পারবে না।
আর ওই শুভ্র পদ্ম তো দূরের কথা।
আর ওই শুভ্র পদ্ম তো দূরে।
ঠিক আছে, তোমার প্রথম প্রশ্ন, পৃথিবীর সব থেকে উঁচু জিনিস কি হতে পারে?
ঠিক আছে, তোমার প্রথম প্রশ্ন, পৃথিবীর সব থেকে উঁচু জিনিস কি হতে পারে?
আর তোমার দ্বিতীয় প্রশ্ন হলো, পৃথিবীর সব থেকে শক্ত জিনিস কি হতে পারে?
আর তোমার দ্বিতীয় প্রশ্ন হলো, পৃথিবীর সব থেকে শক্ত জিনিস কি?
আর তোমার তৃতীয় আর শেষ প্রশ্ন হলো, সাগরের থেকেও অধিক ধনবান কি জিনিস হতে পারে?
আর তোমার তৃতীয় আর শেষ প্রশ্ন হলো, সাগরের থেকেও অধিক ধনবান কি জিনিস?
রাজকুমার, তোমাকে আমি তিনটি প্রশ্ন করেছি, আর তোমার এই তিনটি প্রশ্নের জন্য তুমি সামান্য একটু সময় পাবে।
রাজকুমার, তোমাকে আমি তিনটি প্রশ্ন করেছি, আর তোমার এই তিনটি প্রশ্নের জন্য তুমি সামান্য একটু সময় পাবে।
আর এই সময়ের মধ্যে যদি তুমি দ্রুততার সাথে এই তিনটি প্রশ্নের উত্তর দিতে ব্যর্থ হও, তাহলে তুমি আর কখনো কোনোভাবেই ওই শুভ্র পদ্মের কাছে পৌঁছতে পারবে না।
আর এই সময়ের মধ্যে যদি তুমি দ্রুত এই তিনটি প্রশ্নের উত্তর দিতে ব্যর্থ হও, তাহলে তুমি আর কখনো কোনোভাবেই ওই শুভ্র পদ্মের কাছে পৌঁছতে।
না না, আমি যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের এই তিনটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি। আমার প্রথম প্রশ্নের উত্তর, পৃথিবীতে সবথেকে উঁচু যদি কিছু থেকে থাকে তাহলে সেটা হলো সত্য, কারণ সত্যের উপরে আর কোনো কিছুই নেই।
তোমার প্রথম প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে।
তোমার প্রথম প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে।
এবার দ্বিতীয় এবং তৃতীয় প্রশ্নের উত্তরটি দ্রুততার সাথে দিয়ে দাও।
এবার দ্বিতীয় এবং তৃতীয় প্রশ্নের উত্তরটি দ্রুততার সাথে।
আমার দ্বিতীয় প্রশ্ন হলো, পৃথিবীর সবথেকে শক্ত জিনিস হলো সেই মানুষের মন, যে মানুষের মন বিধাতার প্রেমে মগ্ন থাকে।
বাবা, তোমার দুটি প্রশ্নের উত্তর যথাযথ হয়েছে।
বাবা, তোমার দুটি প্রশ্নের উত্তর যথাযথ হয়েছে।
এবার তোমার শেষ প্রশ্নটির উত্তর দিয়ে দাও, আর যে সময় নেই।
এবার তোমার শেষ প্রশ্নটির উত্তর দিয়ে দাও, আর যে
আমি আমার তৃতীয় নম্বর প্রশ্নের উত্তর দিচ্ছি। আমি তৃতীয় নম্বর প্রশ্নের উত্তর যেটা ভাবছি সেটা যদি সত্যি হয় তাহলে তো আমি দ্বিতীয় বাধাও অতিক্রম করতে পারবো, কিন্তু যদি সঠিক না হয় তাহলে কি হবে? না, এবার আমাকে বুঝে শুনে উত্তর দিতে হবে।
কি হলো রাজকুমার, চুপ করে আছো কেন?
কি হলো রাজকুমার, চুপ করে আছো কেন?
তাড়াতাড়ি উত্তর দাও, আর যে আমার হাতে সময় নেই।
তাড়াতাড়ি উত্তর দাও, আর যে আমার হাতে সময় নেই।
তুমি একটু চেষ্টা করো আর বলে ফেলো, দেখবে তুমি অবশ্যই বলতে পারবে।
তুমি একটু চেষ্টা করো আর বলে ফেলো, তুমি অবশ্যই বলতে।
না না, এখন আমাকে বলে ফেলতে হবে। আমার মনে যে উত্তরটি ঘুরপাক খাচ্ছে সেটা বলে দেব, বাকিটা বিধাতার ইচ্ছা। আমার শেষ উত্তর হলো, যে মানুষের মন অল্পতে খুশি থাকে তার থেকে ধনবান আর কেউ হতে পারে না।
তোমাকে স্বাগত।
তোমাকে স্বাগত, তুমি তোমার তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো।
তুমি তোমার তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো। তোমার এই বুদ্ধিমত্তার প্রশংসা আমি না করে পারছি না।
তোমার এই বুদ্ধিমত্তার প্রশংসা আমি না করে পারছি না।
জয়ী হও, তুমি জয়ী হও।
জয়ী হও তুমি।
আর এবার এবার তুমি তোমার তৃতীয় ধাপের জন্য এগিয়ে যাও, প্রস্তুত হও।
আর এবার এবার তুমি তোমার তৃতীয় ধাপের জন্য এগিয়ে যাও।
এ কথা বলে সাথে সাথে সেই সত্যের দর্পণটি অদৃশ্য হয়ে যায়।
আমি পেরেছি, আমি আমার দ্বিতীয় বাধা অতিক্রম করে উত্তীর্ণ হতে পেরেছি। এবার আমাকে এগিয়ে যেতে হবে সেই তৃতীয় ধাপের জন্য। আর আমার বিশ্বাস এবার আমি সেই তৃতীয় বাধাও সম্পূর্ণ করে ওই শুভ্র পদ্মকে নিয়ে যেতে পারবো আমার ফুলকুমারীর কাছে।
এরপর রাজকুমার আর একটু দেরি না করে সামনের দিকে এগিয়ে যায় আর কিছুটা দূর এগিয়ে গিয়ে সে একটি জায়গায় পৌঁছে যায়। আর সেখানে গিয়ে দেখতে পায় সেখানে একটি জায়গায় একটি পাত্র রাখা আছে আর সেই পাত্রের মধ্যে একটি সুন্দর শুভ্র পদ্ম ফুটে আছে। আর সেই সুন্দর শুভ্র পদ্মটি দেখে রাজকুমার তো ভীষণ অবাক হয়ে যায়। সে ভাবতেও পারেনি এখনই সে সেই শুভ্র পদ্মের সন্ধান পেয়ে যাবে।
এ কি দেখতে পাচ্ছি, এই তো একটু সামনে সেই শুভ্র পদ্মটি দেখা যাচ্ছে। কিন্তু আমি এখন কি করে এই শুভ্র পদ্মের কাছে পৌঁছে যেতে পারলাম? আমি তো শুধুমাত্র দুটি ধাপ অতিক্রম করেছি, এখনো একটি ধাপ বাকি আছে। কিন্তু সেই ধাপের সম্মুখীন তো এখন পর্যন্ত হলাম না। এর মধ্যেই ওই শুভ্রপদ্মের কাছে আমি পৌঁছে গেলাম। এটা কি স্বাভাবিক, নাকি এর মধ্যে কোনো অস্বাভাবিকতা আছে? না না, এখন এসব ভাবার সময় নেই। যেহেতু ওই শুভ্র পদ্ম আমি আমার সামনে পেয়ে গেছি, সে তো আর একটু আমি দেরি করব না। এখনই শুভ্র পদ্মকে নিয়ে আমার ফুলকুমারীর কাছে যেতে হবে আর ওকে সুস্থ করে তুলতে হবে। জানি না আমার ফুলকুমারী এখন কি অবস্থায় আছে। আর আমি হয়তোবা পরপর দুটি ধাপ সম্পূর্ণ করতে পেরেছি দেখে আমার সামনে তৃতীয় ধাপ আসেনি। না না, আর দেরি করব না, আমাকে এক্ষুনি এগিয়ে যেতে হবে।
এ কথা বলে রাজকুমার সেই শুভ্র পদ্মটির কাছে এগিয়ে যেতে থাকে, কিন্তু তখনই ঘটে সেই বিপত্তি। হঠাৎ করে এক অদৃশ্য শক্তি সেখানে উৎপন্ন হয় আর রাজকুমার চন্দ্রকুমার সেই শক্তিতে আঘাতপ্রাপ্ত হয় আর সে মাটিতে পড়ে যায়। সাথে সাথেই সে জ্ঞান হারিয়ে ফেলে। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।